বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে হাঁসের মাংসের কালা ভুনার স্বাদে লাল ভুনা রেসিপি। ঘরোয়া অল্প মশলায় কিভাবে আমরা সহজেই এই সুস্বাদু হাঁসের মাংসের কালা ভুনার স্বাদে লাল ভুনা রেসিপিটি সহজেই করতে পারি সেটা আপনাদের সঙ্গে টিপস সহকারে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে আমি একটা হাঁস নিয়েছি, নিয়ে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আর চামড়া সহ নিয়েছি। অবশ্যই আমরা হাঁসের মাংস রান্না করলে চামড়া সহকারে নিতে চেষ্টা করব। হাঁসের যে প্রসেসিং সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তো এবার আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নেব। অবশ্যই একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে চেষ্টা করব। আমি কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনারা প্রথমেই লক্ষ্য করেছেন ধোয়া উঠেছিল। এই হাঁসের যে একটা বাজে স্মেল সেটা দূর করার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব একটু গরম পানি দিয়ে ধুয়ে নিতে। সবশেষে কিন্তু আমি একটু নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পানিটা ক্লিন ছিল, আপনারা লক্ষ্য করেছেন। তারপর ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এবার দেখতে পাচ্ছেন যেই পাত্রে রান্না করব সেই পাত্রে হাঁসের মাংসটা রেখে দিয়ে এখন এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি ও রসুনের যে কুয়োগুলো সেগুলো দিয়েছি আস্ত। আপনারা চাইলে পেস্ট ব্যবহার করতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচি, দারুচিনি, লং ও গোলমরিচ গোটা দিয়ে দিয়েছি।
তেজপাতা,
এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে দিলাম কালা ভুনার একটা গুঁড়ো মশলা, এটা আমার হাতে তৈরি করা। এবার স্বাদ মতো লবণ ও পেঁয়াজ বেরেস্তার যে তেলটুকু ছিল সেই তেলটুকু ঢেলে দিয়েছি। আর হাঁসের মাংসেতে আমরা যখন চামড়া থাকে সেজন্য অনেকটাই তেল ওঠে, তাই আমরা তেলটা একটু বুঝে শুনে ইউজ করব। এবার আমি সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে গামাখা করে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে আমরা মেখে নেব সমস্ত উপকরণগুলো। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও আছেন লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। এবার কিন্তু আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে দিয়েছি। চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চুলার আগুনটা এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। নাড়াচাড়া করে ঢেকে দিয়ে আবারও 5 মিনিট পর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব, যেহেতু হাতে মাখা। আমরা এখানে বাগারটা পরে ব্যবহার করছি।
তো ভালোভাবে কষানো হয়ে যাবার পর এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আর আমি আস্ত রসুনের যে কোগুলো দিয়েছি এগুলো কিন্তু হাঁসটা রান্না হতে হতে গলে যাবে। তো এইভাবে করে আমি বারবার কিন্তু নাড়াচাড়া করে দিয়ে পানি দিয়ে আমি জাল করে নিয়েছি। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 20 থেকে 25 মিনিট জাল করে নেওয়ার পর মাঝখানে মাঝখানে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার যে আমরা কালা ভুনাতে যেই তেলানি বা বাগারটা দিই সেটা করে নিচ্ছি। পাশের চুলায় আর একটা কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও আস্ত রসুনের কো। তো দিয়ে 3টা শুকনো মরিচ দিয়েছি। ভালোভাবে বাগার ভাজা ভাজা করে এখন আমরা এই তেলানিটা দিয়ে দেব। এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আপনারা লক্ষ্য করেছেন হাঁসের মাংসটাতে। আর এখানে দিয়েছি গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। দিয়ে একটু নাড়াচাড়া করে বাগারটা ঢেলে দিয়ে বা তেলানিটা ঢেলে দিয়ে সাথে সাথে আমরা ঢেকে দেব কালা ভুনার যে পারফেক্ট সুঘ্রাণটা আনার জন্য। ঢেকে দিয়েছিলাম 5 মিনিট। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম আবারও 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু আমাদের হাঁসের মাংসের কালা ভুনার সাথে লাল ভুনা রেসিপিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এতটা সুন্দর সুঘ্রাণ তৈরি হচ্ছিল কি বলবো, একদম যেন কালা ভুনা। আমার একটু সময়ের অভাব ছিল সেজন্য কিন্তু আমি একদম কালো বর্ণটা করতে পারিনি বা করিনি আমার সময়ের অভাবে, তো একটু ব্যস্তই ছিলাম, তো সেই জন্য আমি লাল ভুনাই করে নিয়েছি। একটু সময় ধরে যদি আমরা এটা 1.5 থেকে 2 ঘন্টা রান্না করতাম তাহলে কিন্তু পারফেক্টলি আমাদের কালারটা চলে আসতো। কাঙ্ক্ষিত কালারটা আসেনি বলে আমি আপনাদের সঙ্গে হাঁসের মাংসের লাল ভুনাই শেয়ার করলাম। তো আশা করি বরাবরের মতো আজকে রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এটা কিন্তু আমরা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও সার্ভ করতে পারি, তবে চালের রুটি হলে তো আর কোনো কথাই নেই। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। আর নতুন বন্ধুরা চাইলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এরই মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিং করে নিয়েছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল আর কতটা জুসিনেস ছিল আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতে একদম কালা ভুনার মতো এতটা সুন্দর সুঘ্রাণ আর এতটা টেস্টি হয়েছিল কি বলবো, আপনারা এভাবে যদি একবার তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।